হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ হচ্ছে সানডে স্পেশাল। এখানে কি আছে? এখানে কি আছে? এখানে বেবির জন্য করেছি হচ্ছে খিচুড়ি। এটা হচ্ছে ছোট্ট সোনার জন্য খিচুড়ি করেছি। আর হচ্ছে পুরো একদম পেস্ট করে নিয়েছি। তো এটা হচ্ছে বেবির জন্য। আর আমাদের জন্য কি আছে এটাতে? কি আছে, কি আছে, কি আছে? টান টান। কি হলো? দুয়া দুয়া হয়ে গেছে, পুরোটা দুয়া দুয়া হয়ে গেছে। ক্যামেরাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার। এই তো কালারটা বেশ দারুণ আসছে। মাটন, মাটন ঝোল। মটন কষা থেকেও আমার মাটন ঝোলটা বেশি ভালো লাগে। তো বিকেলবেলা অনেক প্ল্যান আছে। এই ভিডিওটা এখানেই, টাটা।